প্রার্থী নির্বাচনে হারবেন তা জেনেই বিধায়ক পদ থেকে পদত্যাগ না করেই সাংসদ আসনে লড়াই করছেন তৃণমূল প্রার্থী নির্বাচনে জিতলেই সার্টিফিকেটের জন্য তিহার জেলে যেতে হবে শনিবার ব্যারাকপুরের সুভাষনগর কলোনিতে একটি পথসভায় বক্তব্য রাখতে গিয়ে ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী পার্থভূমিকের উদ্দেশ্যে এমনটাই মন্তব্য করলেন বিজেপির যুবনেতা নেতা কৌস্তব বাগচি যে অর্জুন বাবুকে যদি ভোট দিই

হয়ে এমন বিউশালি বড়লো চালছো ভালো বললিগের নে তার 10 কোটি টাকার সম্পত্তি হয়ে গেল এসে করেছে। পাশাপাশি থেকে দুর্নীতির অর্জুন সিং। আমি প্রথম দিনই বলেছিলাম আমার কাছে একজন অফিসার আইএস আইপিএস অফিসারই আমাকে একটা ফাইল বলেছিল এই পার্শ্বভূমি যখন জ্যোতিপ্রিয় মল্লিক বাজার খারাপ হলো তখন অভিষেক ব্যানার্জি মানে ভাইপো ব্যানার্জি পার্শ্বভূমিকে দায়িত্ব দিল দেখুন একটা তৃণমূলে যদি গঠনতন্ত্র দেখবেন একটা ঝুঁড়ো হয়েছিল সুবন্ধ অধিকারীকে ডাউন করার তখন সুবন্ধ অধিকারী ঝুঁড়ো তৃণমূলের প্রেসিডেন্ট ছিলেন ওকে ডাউন করার জন্য একটা ঝুঁড়ো তৈরি হয়েছিল আমাদের এখানে এই দু তিনজন এখানে ঝুঁড়োর মধ্যে ছিল তারা অফিসিয়াল তোলা হিসাবে তাদেরকে চিহ্নিত করে পার্থভূমিকে নেতৃত্বে এই জেলাতে ওই তোলা একটা টিম তৈরি হয়েছিল যখন প্রিয় মন্দির বাজার খারাপ হলো যত টাকা দেওয়ার কথা ছিল তত টাকা দিত না তখন সেই টাকা হিসাব নিকাশ যখন হলো না তখন প্রিয় মন্দির জেলায় পার্থভৌমি কবে পার্থভূমির দায়িত্ব নিয়ে সেখ সাহকে পালন পোষণ করছিল এই জন্য আপনি দেখবেন সর্বপ্রথম মমতা ব্যানার্জি পার্থভূমিকে ড্যামেজ কন্ট্রোল করার জন্য পাঠালো পার্থভূমি দোকান থেকে কিভাবে ড্যামেজ কন্ট্রোল করে তার সঙ্গে সঙ্গে আজকে দেখুন ইডি চার্জশিট জমা করেছে চার্জশিট পাবলিক ডোমেনে থাকে কি চার্জশিট জমা করেছে সেখানে সুজিত বোস পার্থভূমি দুজনের নামে ইডি চার্জশিট জমা করে এই কথাটা আমি বলছি না এই কথাটা পাবলিক ডোমেনে চলে আসছে পাবলিক জানে আজকে ব্যারাকপুর থেকে ভিডিও জার্নালিস্ট তপন রায়ের সঙ্গে রাজু রায় চৌধুরী প্রতিবেদন আজকের সংবাদ